Hello guys, welcome back to my new vlogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ ভিডিও। তো তোমরা সাথে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও। আমি ভিডিওটা স্টার্ট করছি ঠিক এখন থেকে। দেখো মাথাটাই কী অবস্থা, মাথায় তেল দিয়ে দিয়েছি সকালবেলা উঠে। আজকে শ্যাম্পু করব, বাথরুম পরিষ্কার করব, ঠিক আছে। আর তার আগে সকালবেলা ফুলটা নিয়ে চলে এসেছি, ফুল ছিল না তো ফুল নিয়ে চলে এসেছি। গাছেও ফুটেছে, কিন্তু গাছে তো অত ফোটে না, তো খুব সাবধানেও রাখতে হয়, কারণ এখানে পরিবেশ ভালো না, যার জন্য ফুলটা নিয়ে এলাম। অত কম ফুলে হবে না পুজো। আর এবার চাটা খেয়ে নেবো। আর মাথাটা তো তেল দেওয়াই আছে, বেশ কিছুক্ষণ রাখবো, দেখি আরও দু এক ঘন্টা রেখে তারপর শ্যাম্পু করব। ওখানেই আমার দেড় দু ঘন্টা চলে যাবে। তো যাই হোক, বেরিয়ে পড়েছি। তো এবার মন্দির থেকে এ বাড়ি এসে কথা হবে, কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো গাইস, আমি জাস্ট ফিরলাম। তো তখন তো প্রচুর তাড়াহুড়ো, যার জন্য কিছু বলার তোমাদের সময়ই পাইনি। তো অনেকটা জল ঘাটা হয়েছে, কারণ মানে ওয়াশরুমটা অনেক দিন পর পরিষ্কার করা করলাম, যেহেতু ঠান্ডার জন্য একদম করতে পারছিলাম না, চেষ্টা করছিলাম। তার মধ্যে তো জ্বর কাশি লেগেই আছে, তাতেই ঠান্ডা লেগে গেছে আজকে। তাও রোদে অনেকক্ষণ দাঁড়িয়ে চুল টুল শুকিয়েছি, মাথাটা পুরো গরম করেছি, তারপর নেমে এসেছি। টাইম ছিল একটুখানি, যার জন্য। আর যেহেতু এটা পৌষ মাস চলে গেছে, দয়ার মাসটা কেটে গেছে বাবার মন্দিরের নিয়ম অনুযায়ী, তো ওই জন্য একটু লেট করেও গেছি আমরা, লাঞ্চ করে তারপর গেছি। তো তার জন্য রাস্তায় তোমাদের ভিডিও করে বলে দিলাম, আমি আর বাড়িতে করার সময় পেলাম না। এই জাস্ট ফিরে এবার চেঞ্জ করব, তারপর টিফিন টিফিন কিছু করব, তো সবটাই শেয়ার করব তোমাদের সাথে, সাথে থাকো। সরি, টিফিন নিয়ে বসে পড়েছি, তো চলো দেখে নাও। কফি, কফিটা কিছুদিন ভালো লাগছিল না, বাট আবার খেতে ইচ্ছা করছে তাই নিয়েছি। আর মায়ের জন্য হচ্ছে ফ্লেভার টি আছে, আর এখানে এই সিঙ্গারাটা, আর এখানে মা মুড়ি মেখে দিয়েছে চপ দিয়ে ধনে পাতা দিয়ে। শীতকালে এরকমভাবে মুড়ি মাখা বেশ খারাপ লাগে না। তো সমস্ত খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন তারপরে ডিনার কমপ্লিট একবারে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো, ঠিক আছে। আর ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। টাটা।